আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে মাতেরা শহরে যারা আবেদন করেছেন তাদের জন্য বিষয়টা সত্যি দুঃখজনক, কারণ মাতেরা শহর থেকে প্রায় ৭২ জন দালালকে গ্রেফতার করা হয়েছে। সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা সত্যি অনেক বেশি ইম্পর্ট্যান্ট যারা মাতেরা শহরে আবেদন করেছেন তাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করবেন, তারা কঠিন পরিস্থিতির মধ্যে জীবন পার করতেছে, সেই বিষয়ে তো অবশ্যই আপনারা অবগত আছেন। তো প্রত্যেকের কাছে দোয়ার দরখাস্ত রইল, অবশ্যই আপনারা ফিলিস্তিনিবাসীদের জন্য দোয়া করবেন, কারণ তারা জীবনের সব থেকে কঠিন সময়টা পার করতেছে। তো বিষয় যেটা সেটা হচ্ছে যে ইটালিতে মাতেরা শহরে যারা আবেদন করেছেন তাদের জন্য এটা খুবই দুঃখজনক একটা নিউজ যে ইতালি কর্তৃপক্ষ মাতেরা শহরে প্রায় ৭২ জনকে আটক করেছে যারা অবৈধ বিদেশি কর্মীদের ইতালিতে আনার চেষ্টা করছিল। তদন্তে ৫১১৯ জনের জন্য ভুয়া কাগজের ভিসা আবেদন শনাক্ত করা হয়, যাদের মধ্যে ছিল বাংলাদেশ, পাকিস্তান, মরক্কো, শ্রীলঙ্কা, ভারত, সেনেগাল, মিশর ও আলবেনিয়া থেকে আসা লোকজন। এই অপরাধের সাথে জড়িত ছিল ভিন্ন ব্যবসায়ী, ট্যাক্স অফিসার, ম্যানেজার এবং যারা অবৈধভাবে ভিসা আবেদন প্রক্রিয়া সহজ করেছিল। এর মধ্যে ৩৪টি কোম্পানি এমন আবেদন করেছিল যাদের আসলে বিদেশি কর্মীর প্রয়োজন ছিল না। ইতালি কর্তৃপক্ষ এসব ভুয়া আবেদন বাতিল করে, যার ফলে অনেক অবৈধ অধিবাসী ইতালিতে প্রবেশ করতে পারবে না। এটি একটি বড় সতর্কতা যাতে কেউ অবৈধভাবে ভিসা প্রক্রিয়া জড়িত না হয়। তো বিষয় যেটা সেখানে বলা হয়েছে সেটা হচ্ছে ৩৪টি কোম্পানি ভুয়া আবেদন করেছিল হচ্ছে মাতেরা শহরে, সেখানে প্রায় ৫১১৯ জনের জন্য আবেদন করা হয়েছে। যে নুল্লুস্তাগুলো উঠছে হচ্ছে ২০২৩ এবং ২০২৪-এ, এই সবগুলো নুল্লুস্তাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, অর্থাৎ রিজেক্ট করে দেওয়া হয়েছে। যদিও নুল্লুস্তাগুলো অরিজিনাল, তারপরও এগুলোর কোনো অরিজিনাল মালিক নেই, কারণ এখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যেসব কোম্পানির জন্য আবেদন করা হয়েছে সেই সব কোম্পানির কোনো রকম শ্রমিক প্রয়োজন নাই, কিন্তু টাকার বিনিময়ে তারা এই এতগুলো আবেদন করছে। তো আপনারা যারা মাতেরা শহরের আছেন, আবেদন করে রাখছেন, তো আপনাদের জন্য এটা দুঃখজনক যে আপনাদের আর কখনোই ভিসা হবে না। এখন বলতে পারেন যে আমরা যদি এই ৫,০০০ লোকের আওতায় না পড়ি তাহলে কি ভিসা হবে না? হ্যাঁ হবে, যদি আপনার মালিক থাকে তাহলে আপনার ভিসা হবে, আর যদি আপনি এই ৫১১৯ জনের মধ্যে থাকেন তাহলে আপনার আর ভিসা হবে না। এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে এই ভুয়া আবেদনগুলোকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো যারা মাতেরা শহরে আবেদন করছেন তারা আপনাদের দালালের সাথে যোগাযোগ করুন, মালিকদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। যদি দেখেন যে ১৯ থেকে ২০ কথাবার্তায় ঝামেলা আছে তাহলে আপনারা লেনদেন শেষ করে ফেলুন, কারণ মাতেরা শহরে অধিকাংশ আবেদনই হচ্ছে ফেক, যেগুলোর আর কখনোই ভিসা হবে না। এটা বিষয়টা সত্যি অনেক বেশি দুঃখজনক আমাদের জন্য, কারণ একটার পর একটা জালিয়াতি কিন্তু বের হয়ে আসতেছে আর ভিসা জটিলতা আরও জটিল হয়ে যাইতেছে। আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে বাংলাদেশের অবস্থা কতটা করুণ। আমাদের সাহায্য করার মতো একটা গভর্নমেন্টেরও লোক নাই। এই যে আমাদের পররাষ্ট্র সচিব যিনি হচ্ছে ইটালি নিয়ে কাজ করে থাকেন, তিনি কি জোরালোভাবে একটা কথা বলছেন? একবারও কিন্তু তিনি কোনো বৈঠকে একদম জোরালোভাবে একটা কথাও বলেন নাই। শুধু বলতেছে আমাদেরই ফল্ট, আমরাই টাকা দিয়ে আবেদন করার চেষ্টা করছি, আমরাই দুর্নীতির সাথে জড়িত। হ্যাঁ, আমরা দুর্নীতির সাথে জড়িত, আমরা অন্যায় করছি, আমরা তো ভিসা চাচ্ছি না, আমরা একটা সমাধান চাচ্ছি। আপনারা কেন একটা সমাধান দিতে পারতেছে না? আপনারা গভর্নমেন্টের লোক হয়ে, সরকারি লোক হয়ে যদি সমাধান না দিতে পারেন তাহলে আমরা সাধারণ মানুষ কোথা থেকে সমাধান নিয়ে আসব? এই বিষয়টা আপনাদের খেয়াল করার দরকার যে এই ৬০,০০০ ভুক্তভোগী যাবে কোথায়? আমরাই যদি সমাধান না দিতে পারি, সরকারি লোক হয়ে যদি আমরাই একটা কিছু না করতে পারি তাদের জন্য, তাহলে এই সাধারণ মানুষ যাবে কোথায়? বিভিন্ন গ্রুপে গ্রুপে হচ্ছে এখন পররাষ্ট্র সচিবের সমালোচনা করা হচ্ছে, তার পদত্যাগ চাইতেছে সাধারণ মানুষ, কারণ তিনি একজন সরকারি লোক হয়েও কিন্তু কোনো সমাধান দিতে পারতেছে না। তিনি ইটালিয়ান গভর্নমেন্টের যে লোকজন আছে তাদেরকে কড়া ভাষায় কোনো কথা বলতে পারতেছে না। ওনার যে একটা পাওয়ার, যেহেতু তিনি সরকারি একজন সচিব, তো ওনার কিন্তু ওনার যে পাওয়ারটা সেটা কিন্তু কাজে লাগাতে পারতেছে না। এই জন্য কিন্তু সাধারণ মানুষ ওনার পদত্যাগ চাইতেছে। দেখুন, বিভিন্ন গ্রুপে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে যে কেন তিনি বারবার সৌজন্য সাক্ষাৎকারে তিনি বিষয়টা তুলে ধরেন কিন্তু জটিলভাবে কিছু বলেন না, কেন তিনি নিজেদের দোষটাই বারবার দেখেন। আমরা দোষ করছি সেটা তো আমরা অস্বীকার করি না, কিন্তু আমরা এখন একটা সমাধান চাচ্ছি। পররাষ্ট্র সচিব ইটালির হয়ে কাজ করে তারা কোনো সমাধানই দিতে পারতেছে না, যার জন্য ভুক্তভোগীরা ক্ষিপ্ত হয়ে ওনার পদত্যাগ চাইতেছে। মানুষ কি করবে? মানুষ তার জায়গা থেকে পাগল হয়ে যাইতেছে। 2টা বছর ধরে একইভাবে ঝুলে আছে, কেউ অ্যাপয়েন্টমেন্টের জন্য, কেউ আবার ভিসার জন্য, নানান জটিলতার মধ্যে জীবন পার করতেছে।
ফ্যামিলির যে একটা চাপ, আর্থিক যে একটা চাপ, এটা কিন্তু সরকারি লোকেরা বুঝবে না। কারণ তাদের তো একটা মোটা অঙ্কের স্যালারি আসতেছে, তাদের জীবন হচ্ছে বিলাসী জীবনযাপন তারা যাপন করতেছে। এখন সাধারণ মানুষের জীবন কিন্তু কঠিন হয়ে যাইতেছে। গতকালকে আমার একজনের সাথে কথা হয়েছে, সে বলতেছে যে 2 বছর ধরে ইটালির জন্য কাগজ জমা দিয়ে বসে আছি। তো আমি খামখেয়ালি আমার বন্ধুর মাধ্যমে সিভি পাঠাইছি হচ্ছে সৌদিতে। তো সেই সিভি সৌদির মালিকের পছন্দ হয়েছে, এখন আমাকে ওইখানে যেতে বলতেছে। আমার বেতন ধরা হয়েছে 90,000 টাকা, থাকা হচ্ছে মালিকের, খাওয়া হচ্ছে নিজের। এখন আমি তো সৌদিতে যেতে পারতেছি না। ইটালিয়ান যে কাজটা আমি নিয়েছি, আমার যে ডকুমেন্টস জমা দিয়ে রাখছি, টাকা জমা দিয়ে রাখছি, সেগুলো উইথড্র করতে পারতেছি না। আমি ইটালিও যাইতে পারতেছি না, সৌদিতেও যাইতে পারতেছি না। এরকম একটা সমস্যার ভিতরে আছি। আমার সৌদিতে চাকরি কনফার্ম, এরপরও আমি যাইতে পারতেছি না। এই যে ভুক্তভোগীরা, এরকম উনি একা না, এরকম হাজার হাজার মানুষ আছে যাদের মিডল ইস্ট কান্ট্রির ভিসা অলরেডি রেডি, অলরেডি তাদের চাকরি রেডি, কিন্তু তারা যেতে পারতেছে না, কারণ এদিক দিয়ে একটা সমাধান হচ্ছে না। তো আমার কথা হচ্ছে আপনারা ভিসা দেন আর না দেন, একটা সমাধান দিয়ে দেন। আপনারা সরকারি লোক, আপনারা চাইলেই অনেক কিছু করতে পারেন। বারবার আন্দোলন করে কি সমস্যার সমাধান হয়? হয় না তো। বারবার আন্দোলন করে, বারবার সৌজন্য সাক্ষাৎকার করেও কিন্তু এ পর্যন্ত কোনো সমস্যারই সমাধান হয়নি। এখন আরও একটা আশা যেহেতু সবাই নিয়ে রাখছে যে ঈদের পরে আবারও একটা মানববন্ধন করবে, আমি প্রত্যেককে বলবো আপনারা উপস্থিত থাকবেন। সবাই মিলে যখন একসাথে যুদ্ধ করবেন, যে কোনো কঠিন যুদ্ধই কিন্তু সহজ হয়ে যায়।
অধিকার নিজেরটা আদায় করে নিতে হবে, অধিকার কেউ আপনাকে বাসায় দিতে আসবে না। তো ঈদের পরে যেভাবেই হোক আপনারা একটা সমাধান চাইবেন, যেভাবে হোক এটার একটা নিষ্পত্তির দরকার। এভাবে ঝুলে থাকার কোনো মানে হয় না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। আমি এখানে আপনাদের ফুল সাপোর্টের কথা বলতেছি, আপনারা সবাই যাবেন। ৮ তারিখ যে মানববন্ধনটা করা হবে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে, সেখানে সবাই উপস্থিত থাকবেন। প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব যেন একসাথে একজোট হয়ে আপনারা মানববন্ধনটা করেন।